প্রতি স্কোয়ার ফুট পাঁচ টাকা, এটা হবে পাঁচ টাকা স্কোয়ার ফুট।
পাঁচ টাকা, পাঁচ টাকার মধ্যে। জি, এস এস মাল বলে আপনার সবচেয়ে স্ট্রং, সবচেয়ে মোটা মাল।
উপরে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রাখা আছে, আবার নিচেও কিন্তু প্রচুর কালেকশন রাখা আছে।
দুইশো জিএসএম থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ জিএসএম আছে।
আচ্ছা, যত জিএসএম তত মোটা হবে আর কি,
যত জিএসএম তত মোটা হবে, তত বেশি মালটা টিকবে।
যে মাটির নিচে পড়ে থাকে নষ্ট হবে।
না না ভাই, মাটির নিচে পড়ে থাকলে তো ভাই সাত আট বছরের কিছু হবে না। যদি পানিতে রাখেন, অনেকে মাছ চাষের জন্য দামিটা নিতে চায়, মাছ চাষের জন্য নিলে আপনার দশ বছর কিছু হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে সাইজগুলা বেশি চলে এগুলা সবসময় রেডি করা থাকে, এই যে সাইজগুলা লেখা আছে।
তিন ফিট পর পর আইলেটস পাবেন আপনি, দেখেন এই যে তিন ফিট পর পর আইলেটস পাবেন, চারপাশে রশি আছে।
আচ্ছা, রশি সহ, চারপাশে রশি সহ, আইলেটস সহ।
হ্যাঁ, ছয় ফুট বাই ছয় ফুট থেকে শুরু করে এক হাজার ফুট বাই এক হাজার ফুট, সমস্যা নেই।
আচ্ছা, ছয় থেকে ছয় শুরু করে এক হাজার ফুট, এক হাজার ফুট হলুদ, হলুদ কমলা, এটাও কিন্তু রশি মারা, আইলেটস দেওয়া, চারোপাশে রশি।
এক হাজার ফুট হলুদ আর কমলা, হ্যাঁ এটাও এটাও রশি সহ আইলেটস মারা। রাইট রাইট।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ত্রিপলের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রাখা আছে, আর এগুলা কিন্তু সবই হাই কোয়ালিটি ত্রিপল। দেখতে পাচ্ছেন এখানে সবই হাই কোয়ালিটি ত্রিপল রাখা হয়েছে। আর আমাদের সাথে আছে আরাফাত ভাই। আরাফাত ভাই কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, আমি খুব ভালো আছি।
তো আরাফাত ভাই, আপনার দোকানে কিভাবে আসবে লোকেশনটা একটু বলে দিবেন আমাদেরকে।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতাত্তর। আসা খুবই সহজ। নবাবপুর টাওয়ারের বিপরীত পাশের গলি হচ্ছে মদন পাল লেন, মদন পাল লেনের জিন্নাত মার্কেটের দ্বিতীয় তলা হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা, আরাফাত মেশিনারীজ। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি,
তো আমরা এখন এগুলোর বিস্তারিত জানিয়ে দেবো। আরাফাত ভাই, এখানে দেখতে পাচ্ছি ভাই প্রচুর কালেকশন আছে, সাইজ করা মাল, সবই সাইজ করা আছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কি আপনি সব সাইজে দিতে পারবেন?
সব সাইজে দিতে পারবো ভাই। এগুলো হচ্ছে কমন সাইজ, এগুলো হচ্ছে কমন সাইজ, এগুলো রেডি করা থাকে সবসময় আমাদের কাছে।
আচ্ছা, তিরিশ, চব্বিশ, বিশ, তিরিশ, তারপর দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঞ্চাশ, একশো, হ্যাঁ এগুলো হচ্ছে আসলে তাদের কাছে রেডি স্টকই থাকে।
জি জি জি, দশ বিশ, হ্যাঁ বিভিন্ন প্রকার সাইজ আছে। হ্যাঁ, সর্ব
দর্শক আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বত্রিশ, চব্বিশ, তিরিশ, বিশ, তারপর এখানেও তিরিশ বিশ আছে, তারপর এই যে এখানে তিরিশ চব্বিশ আছে।
তিরিশ চব্বিশ আছে।
আর এগুলো আসলে সবসময় রেডি স্টকই থাকে। এই যে এখানে একটা আছে তিরিশ চব্বিশ, আর যে সাইজগুলো বেশি চলে এগুলো সবসময় রেডি করা থাকে, এই যে সাইজগুলো লেখা আছে। তো আপনারা কিন্তু যে কোনো সাইজের ত্রিপল তাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা এসব ত্রিপলের কোয়ালিটি সম্পর্কে জানবো। তো আর হচ্ছে আমরা যদি এটা নিয়ে কথা বলি, এটা তো দেখতে একটু অন্যরকম ভাই, এটা কি কালার এটা?
এটারে বলে ভাই গোল্ডেন আর আর্মি কালার, গোল্ডেন আর আর্মি।
আচ্ছা, গোল্ডেন আর আর্মি কালার।
হুম,
আর এই যে ত্রিপলটা কি কোয়ালিটি ত্রিপল এটা?
এগুলো ভাই শতভাগ হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান মাল। আমার সুপার স্টার ঘোড়ার মার্কা আপনি যদি দেখেন, লোগো দেখেন, হ্যাঁ এই যে super star made in Korea ঘোড়া মার্কা, সেভেন স্টার ঘোড়া মার্কা, ঠিক আছে, Made in Korea, একশো পার্সেন্ট মেড ইন কোরিয়া সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা যদি লোগোটা দেখিয়ে দিই দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোড়া মার্কা। আচ্ছা, seven star made in Korea. হ্যাঁ, আচ্ছা, এটা এখানে কত ফুট বাই কত ফুট আছে মেবি?
এটা ভাই তিরিশ বাই চব্বিশ রেডি করা আর কি, ঠিক আছে।
আচ্ছা, তিরিশ বাই চব্বিশ রেডি করা।
জি,
তো এগুলা কিন্তু আপনারা যে কোনো সাইজে নিতে পারবেন।
হুম হুম।
তো এখানে কিন্তু আরো কোয়ালিটি আছে, আমাদেরকে এগুলো একটু সম্পর্কে বলবেন কোনটা কেমন কোয়ালিটি।
এই যদি সাথে আরেকটা, সেটা হচ্ছে আমাদের নিজস্ব branding NASA made in Korea.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা আপনার রশি সহ, এগুলো হচ্ছে মূলত ডেকোরেটর ব্যবসায়ীদের জন্য আর কি, রশি সহ।
আচ্ছা, রশি সহ এখানে কিন্তু আপনার এই যে এগুলা মারা আছে আর কি।
হ্যাঁ, আইলেটসও পাবেন, রশিও পাবেন। আপনার আইলেটস কিন্তু তিন ফিট পর পর আইলেটস পাবেন, আপনি দেখেন এই যে তিন ফিট পর পর আইলেটস পাবেন, চারপাশে রশি আছে।
আচ্ছা, দুটোই পাবেন আর কি। আচ্ছা, রশি সহ, চারোপাশে রশি সহ আইলেটস সহ।
হ্যাঁ জি,
তো আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু এগুলো আপনারা দিয়ে থাকবে।
এটা দুইটা কালার হবে দেখেন, এটা একটা হচ্ছে ভিতরে কমলা, উপরে হচ্ছে সবুজ, ঠিক আছে, কলা পাতা কমলা কালার বলে, NASA NASA made in Korea.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি? এটা NASA, NASA ব্র্যান্ডের আর কি। আচ্ছা, হ্যাঁ
নিচে যদি দেখেন আপনার আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও আমাদের নাসা মেড ইন কোরিয়া, ঠিক, এটা হচ্ছে আরেকটা কালার, হলুদ আর কমলা, হ্যাঁ এটাও এটাও রশি সহ আইলেটস মারা, রাইট রাইট জি।
হ্যাঁ, হলুদ, হলুদ কমলা, এটাও কিন্তু রশি মারা, আইলেটস দেওয়া, চারোপাশে রশি। আচ্ছা, এগুলা কত জিএসএম হয় ভাই?
এগুলো হচ্ছে ভাই আমাদের কাছে আপনি দুইশো জিএসএম থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ পর্যন্ত পাবেন।
আচ্ছা,
আমাদের এখানে যা আছে এগুলো সব দামি মাল দিয়ে রেডি করা, যেমন পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো, এগুলো তো সবসময় আমাদের রেডি স্টকে থাকে।
হুম হুম
যারা ডেকোরেটর ব্যবসায়ী তারা একটু ভালো মাল নিতে ভালোবাসে, এই জন্য ভাই আমরা একটু দামি মাল দিয়ে এগুলো রেডি করে রাখি সবসময়।
হুম, আচ্ছা। আর এই যে এখানে যেটা আছে ভাই, হ্যাঁ,
আর যদি আমার পাশেরটা দেখে, এটা হচ্ছে আমাদের এস এস মাল বলে, আপনার সবচেয়ে স্ট্রং, সবচেয়ে মোটা মাল এস এস মাল।
এসএস মাল।
আপনি
আচ্ছা, এসএস বলা হয় ভাই, এগুলো যদি আপনার যে মাটির নিচে পড়ে থাকে নষ্ট হবে?
না না ভাই, মাটির নিচে পড়ে থাকলে তো ভাই সাত আট বছরও কিছু হবে না। যদি পানিতে রাখেন, অনেকে মাছ চাষের জন্য দামিটা নিতে চায়, মাছ চাষের জন্য নিলে আপনার দশ বছর কিছু হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু, এগুলাকে বলা হয় এসএস ত্রিপল।
এস এস ট্রিপল আপনি এটাও হচ্ছে রশি রশি সহ তিন ফিট পর রিং আছে, দেখবেন আমাদের brand NASA made in Korea.
আচ্ছা, এখানেও কিন্তু রশি মারা আছে, আইলেটস করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভাই আপনাদের কাছে ত্রিপলগুলা ফুট হিসাবে কিরকম প্রাইসটা হয়ে থাকে?
আমাদের স্কোয়ার ফুট আকারে বিক্রি ভাই পাঁচ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু পঁচিশ টাকা পর্যন্ত আছে, পঁচিশ টাকা পর্যন্ত।
আচ্ছা, পঁচিশ টাকা স্কোয়ার ফুট পর্যন্ত আছে।
জি, এটা একটা কালারটা আমি দেখাই, এটা হচ্ছে সবুজ আর হলুদ, এটার মধ্যে আরেকটা কালার আছে আপনার সবুজ সবুজ হবে, মানে টিয়া টিয়া কালার যেটা বলে, এটা আমার নিচেই রাখা আছে, আপনাকে দেখাই আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা একটু দেখাই, এই যে, এই যে এখানে এটা, এটা কি দুই পাশে একই কালার?
এই যে আমাদের, জি জি, দুই পাশে একই কালার হবে, হ্যাঁ রাইট, দুই পাশে একই কালার।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আর এই যে এখানে কিন্তু কিছু কালেকশন আছে দর্শক, আমরা
তারপরে যে কালারটা আপনার সবচেয়ে কম, এই পাশেও রেডি করা আছে আপনার তিরিশ চব্বিশ আছে, বত্রিশ চব্বিশ আছে, তিরিশ তিরিশ আছে, এই যে আপনার তিরিশ তিরিশ আছে, আর তারপর তিরিশ চব্বিশ।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিরিশ তিরিশ সাইজ।
আরেকটা জিনিস রশি সহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু রশি লাগানো, আইলেট সহ। আচ্ছা, তো আপনারা চাইলে রশি সহ নিতে পারবেন, রশি ছাড়াও নিতে পারবেন।
তো আরেকটা আমি আপনাদেরকে বলি যেটা সবচেয়ে কমন কালার, এই যে নীল আর কমলা, এটা একটু পাতলা ত্রিপল আর কি, এটা মেড ইন কোরিয়া, এটাও কোরিয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার আপনি দামি মালের মধ্যে এই কালারগুলো পাবেন না, এগুলো কম দামের ভিতর যেগুলো নেই, কমন কালারটা সবসময় কম দামের ভিতর পাওয়া যায় আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই
আর এটা কিন্তু দর্শক শুধু আইলেটস দেওয়া, দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, আইলেটস দেওয়া আর চারপাশে পেস্টিং করা, এরকম ভাবেও নিতে পারবেন, আবার রশি সহ নিতে পারবেন।
জি, শুধু আইলেটস হবে, ভিতরে ভিতরে আইলেটস হবে, হ্যাঁ পেস্টিং করা হবে
উপরে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রাখা আছে, আবার নিচেও কিন্তু প্রচুর কালেকশন রাখা আছে। এগুলো আসলে সবসময় রেডি করাই থাকে। এছাড়া ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে দর্শক। এখানে আপনারা রেডি স্টক দেখলেন যেগুলো সাইজ করা মাল।
জি।
এছাড়া যদি কেউ রোল সহ নিতে চান, ব্যবসা করতে চান আর কি, রোল নিয়ে অথবা সাইজ করা মাল নিয়ে, তো আমরা এরপর আপনাদেরকে রোল সহ দেখাবো। এজন্য তাদের গোডাউনে যেতে হবে, গোডাউন থেকে আমি আপনাদেরকে বাকিটা দেখাবো।
নাজমুল ভাই, এতক্ষণ আপনারা দেখছেন আমাদের রেডি স্টক। তো আমরা এখন চলে আসছি আমাদের কারখানায়, যেখানে আমাদের রোল আছে, মেশিন আছে, সব কিছু আছে, যেখান থেকে আমরা কাটিং করে কিন্তু আপনাদের মালটা সাপ্লাই দিব। তো এইখানেও কিন্তু আমাদের রোলের কালেকশনগুলো রেডি আছে। কেউ যদি রোল নিতে চায় আমাদের কাছ থেকে কোরিয়ান রোল নিতে পারবেন, সমস্যা নেই। তবে একটু বলি আপনাদেরকে আমি, কোরিয়ান রোলের দাম তো একটু বেশি হয় ভাই, মফাসেল পর্যায়ে আপনার বাংলার চায়না মালটা বেশি চলে, তো ওই হিসাবে আমাদের রোলের দামটা বেশি মনে হবে আর কি। তবুও যারা পাইকারি নিতে চান, আমরা যতটুকু পারি আমাদের হাতে আমরা যতটুকু থাকে সম্মান করার, আমরা সম্মান করে দেবো, সমস্যা নেই। তো আপনাদের দেখে আমি কিছু মাল দেখাই, যে পাতলা মালের মধ্যে আপনি যদি দেখেন আমাদের যেটা পাঁচ টাকা স্কোয়ার ফুট, এই যে সবচেয়ে পাতলাটা আপনার, এটা মেড ইন কোরিয়া, একশো পার্সেন্ট কোরিয়ান মাল, কোনো সমস্যা নেই। তারপরে পাতলার মধ্যে আরেকটু ভালো যদি দেখেন তাহলে আপনি সুপার স্টার ঘোড়ামার্কা সিল সহ পাবেন। এই যে পাতলার মধ্যে সুপারস্টার
হ্যাঁ ভাই, পাঁচ টাকার কোনটা ভাই? পাঁচ টাকা।
পাঁচ টাকারটা এই যে ভাই, এটা আমাদের পাঁচ টাকার এই যে এটা পাঁচ টাকা, পাঁচ টাকার মধ্যে, জি জি।
আচ্ছা, প্রতি স্কোয়ার ফুট পাঁচ টাকা, এটা হবে পাঁচ টাকা স্কোয়ার ফুট। তো দর্শক আপনারা কিন্তু পাঁচ টাকা থেকে শুরু করে দশ টাকা, বারো টাকা, আট টাকা, নয় টাকা বা হ্যাঁ পঁচিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফুট নিতে পারবেন।
আর হুম হুম পঁচিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ পাবেন। পাঁচ টাকা থেকে একটু উপরে যদি উঠেন আপনি আর একটু ভালোটা নিলে,
হ্যাঁ, আর এই যে এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দিয়ে কিন্তু জোড়া দেওয়া হয়। আর একটা বিষয় হচ্ছে আরাফাত ভাই, যারা ব্যবসা করার উদ্দেশ্য নিতে চায় তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে
যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান, আমরা কেউ যদি রোল লাগে রোল দিব, সাইজ লাগলে সাইজও দিতে পারবো, সমস্যা নেই। আর ব্যবসার উদ্দেশ্যে যারা নেবে যতটুকু আমাদের সম্মান করা সম্ভব হয় আমরা করে দেবো। কুরিয়ার কন্ডিশন আমরা মাল দিয়ে থাকি বাংলাদেশে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে? তো দর্শক আমরা তাদের গোডাউন থেকে রোলের কালেকশনগুলো দেখিয়ে দিলাম।
যে কোনো প্রান্তে বাংলাদেশে, রাইট।
তো যারা আপনারা সাইজ করা ত্রিপল নিতে চান নিতে পারবেন, রোল নিতে পারবেন। ভাই সর্বনিম্ন কত ফুট দিতে পারবেন?
সর্বনিম্ন ছয় ফুট বাই ছয় ফুট থেকে শুরু করে এক হাজার ফুট বাই এক হাজার ফুট, সমস্যা নেই।
আচ্ছা, ছয় থেকে ছয় শুরু করে এক হাজার ফুট, এক হাজার ফুট, এর থেকে বড় চাইলেও নিতে পারবেন।
এক হাজার ফুট বড় যাবে
যত বড় ত্রিপল চান আপনাদেরকে দেওয়া হবে, এই মেশিন দিয়ে তারা পেস্টিং করে দিবে। ত্রিপলগুলো কি কি কাজে ব্যবহার করা হয়?
ভাই। ত্রিপল মানে হচ্ছে আপনার একটা সহযোগী, ধরতে গেলে বাসা বাড়িতে ত্রিপল থাকা মানে আপনার অনেক উপকারে আসা।
হ্যাঁ হ্যাঁ
আপনি ধান শুকানোর কাজে ব্যবহার করতে পারবেন, বৃষ্টি থেকে বাঁচতে ব্যবহার করতে পারবেন, রোদের তাপ থেকে বাঁচতে ত্রিপল ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
এগুলো বললাম বাসা বাড়ির কাজ। যদি আপনি ব্যবসায়িক দিকে আসেন তাহলে সেক্ষেত্রে বলবো আপনি হচ্ছে আপনার মসজিদের শামিয়ানা দিতে, প্যান্ডেল টাঙানোর জন্য, ডেকোরেটর ব্যবসায়ীরা আপনার বিয়ে বাড়িতে যে প্যান্ডেল টাঙায় এগুলো কিন্তু আমাদের এই ত্রিপল দ্বারাই হয়।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে আপনার ট্রাকের যে কভারটা করা হয় ত্রিপল দ্বারা, সেই কভারের জন্য, ওগুলোর জন্য আপনি যে আমাদের স্টকগুলো দেখছেন রশিয়ালা মাল তো দেখছেনই তো ওগুলা।
হ্যাঁ হ্যাঁ বায়োফ্লক। হুম হুম
এরপর যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে পাতলার মধ্যে যদি কেউ যদি সুপার স্টার সিল সহ নিতে চায় সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
পাতলার মধ্যে আপনার সুপার স্টার ঘোড়া মার্কা সিল সহ, হ্যাঁ কম দামের মধ্যে সুপার স্টার ঘোড়া মার্কা সিল সহ, হ্যাঁ জি জি সিল সহ পড়বে।
আচ্ছা, মানে কম দামের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কম দামের মধ্যে সুপার স্টার ঘোড়া মার্কা। আর ভাই আপনাদের কাছে কত জিএসএম থেকে কত জিএসএম আছে?
দুইশো জিএসএম থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ জিএসএম আছে।
আচ্ছা, যত জিএসএম তত মোটা হবে আর কি।
যত জিএসএম তত মোটা হবে তত বেশি মালটা টিকবে।
হ্যাঁ
আর হচ্ছে আপনার আমি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে যে মাছ চাষের যে সবচেয়ে কালারটা কমন কালার মালটা মাছ চাষের জন্য, বায়োফ্লকের জন্য টিয়া টিয়া মালটা সবচেয়ে বেশি চলে, এই কালারটা চমৎকার একটা কালারের মাল।
হ্যাঁ, এটা হলো বায়োফ্লকে ব্যবহার করা হয়। হ্যাঁ হ্যাঁ
এছাড়াও আপনার আরেকটা আছে আমাদের টিয়া টিয়ার মধ্যে সুপারস্টার ঘোড়া মার্কা সিল মারাটা, ঠিক আছে। বিভিন্ন রকমের কালার আছে, বিভিন্ন রকম সাইজ আছে, আপনার যেটাই প্রয়োজন সেটাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ভাই ভিডিও শেষে দোকানের ঠিকানাটা বলে দিবেন।
যে আমার দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারি, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতাত্তর। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদেরকে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। যদি কেউ না চিনে, সহজ ঠিকানা হচ্ছে নবাবপুর টাওয়ারের সামনে এসে আমাদের কল করলে আমরা আমার লোকজন নিয়ে আসবে, সমস্যা নেই। আর হচ্ছে নবাবপুর টাওয়ারের বিপরীত পাশে যেটা, সেটা হচ্ছে মদন পাল লেন। সেই মদন পাল লেনের কাউকে জিজ্ঞেস করলে দেখা দেবে জিন্নাত মার্কেটের দ্বিতীয় তলা হচ্ছে আমাদের দোকান।
তো দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু ত্রিপলের কালেকশন দেখিয়ে দিলাম। তো ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।